Assalamu Alaikum, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে চালতার আচার রেসিপি শেয়ার করব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। পরিমাণ মতো চিনি, লবণ, ভাজা মশলার জন্য নেওয়া হয়েছে জিরা, গরম মশলা, পাঁচফোড়ন, ধনে, শুকনা মরিচ। তেজপাতা, পরিমাণ মতো গুড়, ভাজা মশলার গুঁড়ো। চালতার আচারটি তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন। নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।